Dev versus Raj Chakraborty, Santan versus Khadaan. আমি সত্যি বলছি, কেউ যখন অপরচুনিটি তৈরি করে দেয়, কেউ যখন বলে দেয় যে এই এই দেখো আমি কন্ট্রোভার্সি করতে চাই, কারণ আমার ছবির হাইপ নেই, আমার ছবির কিছু নেই, এই কন্ট্রোভার্সি করলে আমার ছবিটা একটু চলবে, এইটা যখন কেউ বলে দেয় তখন তোমার কি মনে হয়? দেখো, দেবদা আমাকে ভালোবাসুক আমি জানি, বা যদি নাও বাসে তাও এই মানুষটাকে আমি পাগলের মতন ভালোবাসি। তাই তুমি যখন ইনডিরেক্টলি একটা সিনেমা, যে সিনেমাটার সাথে আমি যুক্ত হয়ে রয়েছি এবং দেবদা, তাকে অপমান করছো, তাহলে ভাই ইট মারলে তো পাটকেল খেতে হবে। কারণ মহারাজ চ্যাটার্জি নিজের সেট আপে ফিরে এসছে। ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছে বলে কী ভাবেছিস নিজের সেট আপে ফেরাটা ভুলে গেছি? না না না, জাস্ট now বাড়িতে ঢুকেছি, জাস্ট আর কিছু বলবো না। আমি শুধু বলবো এখন সব থেকে হট টপিক, আপডেট অনেক কিছু আছে। First is one lakh complete করেছে তোমার বাপ এসেছে এই গানটা, এটা অলরেডি এক ঘন্টায় এক লাখ ভিউজ জেনারেট করেছে, রিয়েল টাইম ভিউজ আর কি, দেবদা যেটা বলছে। আচ্ছা সেসব তো ঠিক আছে, কিন্তু সবথেকে বড় কথা যেটা বারবার করে আসছে চারিদিক থেকে হচ্ছে রাজ চক্রবর্তীর একটা স্টেটমেন্ট। হ্যাঁ বন্ধুরা, রাজ চক্রবর্তীর একটা স্টেটমেন্ট। আমি সত্যি বলছি রাজদা, তোমার থেকে এগুলো এক্সপেক্ট করি না। আমি জানি না আমার এই ভিডিওটা তোমার কাছে পৌঁছবে কিনা, না পৌঁছলে না পৌঁছবে, বাট আমার আমার মনে হয় যে আমি যে রাজ চক্রবর্তীকে চিনি তার থেকে এই ধরনের জিনিসপত্র তো এক্সপেক্টই করি না। এই কারণে বাঙালির কোনো দিন উন্নতি হবে না, বাংলা সিনেমার কোনো দিন উন্নতি হবে না। দেখো আমরা এক হই না, দেবদা তো এক কথাটাই বারবার বলছে যে আমরা সবাই এক হই না। বাইরে যে কটা ইন্ডাস্ট্রি দেখো, তারা আমাদের থেকে ছোটো ইন্ডাস্ট্রি ছিল, বড় হয়ে গেছে। কেন? কারণ তারা সবাই এক। আর আমরা না এ ওকে গালাগালি করছি, ও একে ঠুকছি, এছাড়া আর কিচ্ছু না, আর কিচ্ছু করছি না আমরা। এই ভিডিওটা জাস্ট দেখো।
বলছে আমাদের প্রমোশন হচ্ছে না। আরে কি প্রমোশন করবো? ভালো সিনেমা বানাবো, প্রমোশনও করবো। আমরা তখনই প্রমোশন করি বেশি যখন আমরা খারাপ সিনেমা বানাই। এবং মুখে সেটা বলি, আমার সিনেমা চলবে না হয়তো, কিন্তু সন্তান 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 সন্তান, গ্রামে গঞ্জে শহরে প্রত্যেকটা হলে একটাই ছবি, না অনেকগুলো ছবি, বাট সন্তান চলবে, সন্তান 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 আবার সব লোকজন রেখে রেখে যেও না বাবা।
র্যাপটা দেখি।
হ্যাঁ, সন্তান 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 সন্তান।
তুমি কিন্তু নিজেদের খাঁজ নিজেই খুঁজছো।
খাদ কি খাদ? আমাদের সঙ্গে কোনো খাদ নেই, আমাদের ছবিতে কোনো খাদ নেই, শুধু সন্তান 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 আছে।
ফলো করুন আনন্দবাজার অনলাইন।
প্রথমত রাজ চক্রবর্তী একটা ছবিকে, প্রথম ছবিটা যেটা যেটা নিয়ে রাজ চক্রবর্তীর আমার মনে হয় না স্টেটমেন্ট দেওয়াই উচিত। আপনি সিরিয়ালে নেমে এসছেন, আপনি সন্তান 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 যেটাকে ঠুকছেন সেটা পুষ্পা টু। পুষ্পা টু ভালো ছবি কি খারাপ ছবি সেটা পরের কথা, পুষ্পা টুর বক্স অফিস কালেকশনটা না, আমি এমন ভাষা ব্যবহার করতে চাই না আমি অন ভিডিও, জাস্ট মেরে রেখে দিয়েছে, ঠিক আছে? পুষ্পা টু এর বক্স অফিস কালেকশনটা মেরে রেখে দিয়েছে, তাহলে ওরা খুব খারাপ ছবি বানিয়েছিল, তাই তো? ও বাই the way, আমি দেবদার কথা সাইডে রাখছি, আমি তো পাগলের মতন ভক্ত ওই মানুষটার।
পিছন থেকে শুভশ্রী এই যে এই যে এই কথাগুলো ওঠে, এই জন্যই না দেবদা গুরু, দেবদা গুরু মানুষ। শুভশ্রী বলছে তুমি নিজেই কিন্তু খাত খুলছো, খুঁড়ছো। কি বলতে চাইছো? ইনডিরেক্টলি সফটলি খিল্লি করছো, সফটলি টার্গেট করছো। This is the promotion, this is the promotion তোমাদের। কারণ তোমাদের ছবির হাইপ নেই, তোমাদের ছবি নিয়ে কারুর কোনো আলোচনা নেই, কারুর কোনো ক্রেজ নেই। একটা কলকাতা বেল্টে তোমরা দুটো কালেকশন করতে পারছো। প্রমোশন সেই ছবির হয় যে, আচ্ছা আমি রাজ চক্রবর্তীর স্টেটমেন্টকে স্যালুট জানিয়ে বলছি, প্রমোশন সেই ছবির হয়, তাহলে বাবলির কেন প্রমোশন হলো? আপনারই তো ছবি, বাবলির কেন এত ঢেঁড়া পিটিয়ে প্রমোশন করলেন? কেন বললেন বাবলি ছবিটা আসছে? আপনার বাবলি ছবিটাকে এই চ্যানেলটা পাগলের মতন সাপোর্ট করেছে, কেন জানেন? কারণ আমি আপনার ফ্যান ছিলাম। বাট আজকে যেটা আপনি করলেন, এরপর থেকে ওই যে বললাম দেবদাকে যদি কেউ কোনো দিন একটা খরচও দেয় না, একটা ফালতু কথা বলে না, আমি সেই মানুষটাকে আর পছন্দ করি না, সে যত ভালোই কথা বলে নিক না কেন। রানা সরকার সবথেকে বড় এক্সাম্পল। যাই হোক, সেকেন্ডারিলি যেটা বলবো, বহুরূপী তাহলে খারাপ সিনেমা, বহুরূপী খারাপ সিনেমা, যেটার প্রমোশন করা হচ্ছে সেটা যদি খারাপ সিনেমা হয়, বহুরূপী একটা জঘন্যতম সিনেমা, মেনে নিচ্ছে তো সবাই। শোনো ভাই, প্রমোশনটা তখনই লাগে যখন একটা সিনেমাকে ম্যাসিভ অডিয়েন্সের কাছে পৌঁছে দিতে হয়। আপনার তো ম্যাসিভ অডিয়েন্সের দরকার নেই। আপনি বানিয়েছেন এক কোটি টাকায় ছবি, জানি না আপনি ক টাকায় ছবি বানিয়েছেন, what ever it is, আপনি বানিয়েছেন একটা এই দশ টাকায় বাজেটের ছবি, কথার কথা, আপনি বারো টাকা তুলবেন, আপনি বলবেন আমার সুপারহিট ব্লকবাস্টার ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু একটা ছবি গোটা বাংলাকে কেন্দ্র করে বানানো, খাদান, হ্যাঁ আপনার ক্ষমতা আছে। এসভিএফের সাথ ধরে তো আপনি এই কথাগুলো বলছেন এসভিএফের অফিসে দাঁড়িয়ে। আপনার আমাকে আপনি বলুন, রাজ চক্রবর্তী এন্টারটেনমেন্টের ক্ষমতা আছে, আমি নাম নিয়ে বলছি, ক্ষমতা আছে এই প্রমোশনটা করার? হ্যাঁ, সুপারস্টার দেবের আছে। সুপারস্টার দেব তোয়াক্কা করে না যে কি এলো কি গেল, ক্ষমতা আছে। This is the ক্ষমতা। আপনারই ছবির ডায়লগ দেবদার সাথেই চ্যালেঞ্জ নিবি না সালা, দেবদার সাথে কেউ চ্যালেঞ্জ নিও না। করো ভাই, তোমার ছবি ব্যবসা করবে, তোমার ছবিকে সাধুবাদ। একটা ভিডিও বানিয়ে যাবি সন্তানকে এগেনস্টে গিয়ে খারাপ কথা। ভাই আমার যেটা ভালো লেগেছে ভালো বলেছি, খারাপ লেগেছে খারাপ বলেছি। আলাদা করে সন্তান নিয়ে কোনো নেগেটিভিটি করেছি দেখাতে পারবে কোনো ভিডিওতে? করিনি। কিন্তু এই যে শুরু করলেন আপনি, এই জন্যে আপনাদের এই যে বলে ইন্ডাস্ট্রির কোনো গ্রো নেই, কেন কেন থাকবে বলুন? এদিকে একটা দেবদা এমন একটা মানুষ যদি কোনো দিন, এই তো আমি ইন্টারভিউগুলোতে দেখছিলাম, সাধুবাদ জানাচ্ছেন, ভাবা যায় একটা মানুষ সাধুবাদ জানাচ্ছে একটা সিনেমাকে, আর আপনি কি করছেন? ওই যে বললাম, মানে বলে না যে মানুষের কাছে না, মানুষের কাছে ক্লিয়ার, এই যে যেগুলো করছেন, এই যে নোংরামিগুলো, এই যে ছোটো লোকের মতন নাচছেন, আপনার যে ছোটো লোক মেন্টালিটি, চক্রবর্তী পরিবারের যে এত ছোটো লোক মেন্টালিটি, আমি সত্যি বলছি ভাবতে পারিনি। আমরা আমি জানি যে আপনি যথেষ্ট শিক্ষিত, ভদ্র, মার্জিত, এবং বাকি সমস্ত যে ডিরেক্টররা ছিলেন তার থেকে আপনি অনেক বেশি ট্যালেন্টেড।
তবে আমার একটা জিনিস মনে হয়, পুঁথিগত বিদ্যা, ট্যালেন্ট সব একদিকে রেখে একটা কথা বলছি, একটা জিনিস আমার মনে হয় জানেন তো, যে আগে মানুষ হিসেবে ভালো হও, তাতে যদি ক্লাস টু পাসও হও না, সাধারণ মানুষ মাথায় তুলে রাখবে। আর যদি তুমি পিএইচডি, এম এ, বিএডও হও, যদি মানুষ হিসেবে খারাপ হও, তাহলে কিন্তু সন্দীপ ঘোষের অবস্থা হবে। হ্যাঁ, মানুষ পায়ে দোলবে। জানি না এর এই ঘটনাটার পরে কটা মানুষ পায়ে দোলবে, কটা মানুষ এ করবে। এক তো পুষ্পাটুকে আপনি ছোট করছেন, পুষ্পাটুকে মপ করছেন, আর এক তো মপ করছেন কমার্শিয়াল ছবিকে, মানে খাদানকে মপ করছেন। কেন করছেন? আপনি দারুণ ছবি বানিয়েছেন, অস্কার উইনিং সিনেমা বানিয়েছেন দাদা, সব জায়গায় আপনার ছবিই চলবে দাদা, আপনি তো ফাটিয়ে দিয়েছেন, আপনার তো কোনো প্রমোশনের দরকার নেই, এটা কেন বলছেন? বলার কি দরকার অন মিডিয়া এসে? ও বাবা, আপনি তো প্রমোশন করেন না, এটা এটা কী করছেন? এমা, আপনার বউ মানে যাই হোক, আমি কি বলবো, এগুলো তো এবার পার্সোনাল অ্যাটাক হয়ে যাচ্ছে। অনেকেই আপনি এক্ষুনি বলবেন পার্সোনাল অ্যাটাক করছে, কিন্তু এটা তো তাই হচ্ছে না অ্যাকিউরেটলি। আপনি সেই সমস্ত ছবিগুলোকে এনে সোশ্যাল মিডিয়ায় ছাড়েন, আপনার পার্সোনাল লাইফকে এনে, তারপরে সেটাকে নিয়ে যদি কেউ কমেন্টস করে, তাহলে আপনি বলেন যে কেন করবে, আমি আমার বউকে নিয়ে আছি, এ করছে। আপনি ছাড়ছেন কেন? আপনি তো আপনার লাইফ নিয়ে প্রমোশন করেন না, আপনি তো আপনার ছবি নিয়ে প্রমোশন, আপনারা তো ভালো আছেন, আপনারা বলেন না ভালো ছবি বানিয়েছেন, সব ছবি খারাপ, সব ছবি খারাপ, আর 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 খারাপ, কেজিএফ খারাপ, চেঙ্গিস খারাপ, ঠিক আছে, বাংলা ছবি উদাহরণ দেবো, মির্জা খারাপ, ঠিক আছে, সব ছবি খারাপ, শুধু দাদা আপনার ছবিটা একদম জুয়েল দাদা। অস্কারটা আমি আমি বলি, আমি মানে আমার তো ক্ষমতা নেই দাদা, আপনি অস্কারটায় পাঠিয়ে দেবেন দয়া করে সন্তান ছবিটাকে। সন্তানটা অস্কার উইনিং সিনেমা দাদা, আপনি ভুল করে বাংলায় রিলিজ করে ফেলেছেন, ওটা বিশ্বমানের সিনেমা, ওটা আমাদের আমাদের বুঝতে পারবো না, না না আমরাই বুঝতে পারবো ঠিকই তো। খাদান কোনো সিনেমা নাকি? ওটা গোটা বাংলার ছবি, ওটাই তো চলবে, শিলিগুড়িতে হাউসফুল মারবে, ওটাই তো মালদায় হাউসফুল মারবে। আপনি গিয়ে দাঁড়াবেন তবেই না গিয়ে দেবদার থেকে লাখ লাখ লোকের মতন ভিড় হবে। বন্ধুরা, আমার যদি আমি হাতটা মানে হাফ স্লিপ জামা নেই বলে আমি আমি এখন পরে নেই বলে তাই হাতটা যদি দেখাতে পারতাম, এখানে আমার মানে বিভিন্ন জায়গায় না খরচ আছে, খরচ মানে নখের আঁচড় রয়েছে। যাই হোক, ক্রেজ তো ক্রেজ হয় না বাবা, হাজারজন দাঁড়িয়েও কিছু করার নেই, মানে এত গালাগালি করেও সেই দিনের শেষে box office king box office কিংই থাকে, কারণ তাকে কাউকে ছোট করে বড় হতে হয় না, কাউকে ছোট করে কোনোদিন বড় হওয়া যায় না, এটা আমার বিশ্বাস। আবার বলছি, কাউকে ছোট করে কোনোদিন বড় হওয়া যায় না। শিবুদাকেও আমি এই জায়গায় রেসপেক্ট করি, শিবুদা কোনোদিন কাউকে ছোট করে কোনোদিন বড় হয়নি। কি করছেন আপনি? এটা রাজ চক্রবর্তী, এবং এই রাজ চক্রবর্তীর মানে এটা এই এই মানুষটার থেকে এটা এক্সপেক্টেড যে I think আমার মনে হয় যেই রেসপেক্ট করুক আর না করুক, রাজ চক্রবর্তী শুভশ্রী রেসপেক্ট করুক আর না করুক, শুভশ্রী একসময় নিজে বলেছে যে এই ধরনের কমার্শিয়াল ছবি আরও বেশি হচ্ছে, এই তো ইন্টারভিউতে বলেছে আমার কমার্শিয়াল ছবি এই সেই হ্যানা ত্যানা। এখন সে এই ধরনের জিনিসপত্র করছে।
এবং যাই হোক সেটা না ঠিক আছে, আমি আগে থেকেই আমি বলেছিলাম, কিন্তু রাজ চক্রবর্তী তো চিরকাল দেবদাকে সম্মান করে এসছে, আপনি কেন এ ধরনের মন্তব্যটা করতে গেলেন? আপনার ক্ষমতা আছে প্রমোশন করার, আপনি বলবেন আমি করব না। আচ্ছা দাদা ঠিক আছে, আপনার ছবিই চলবে আর কারুর ছবি চলবে না, আপনি আপনার ছবি চলবে, বাকি সব ছবিকে ছোট করবেন, তাই তো? এটা মেন্টালিটি। আরে ভাই ভালো ছবি বানিয়েছেন তো ভালো চলুক না, অসুবিধাটা কী আছে? অন্যকে অ্যাটাক করছেন কেন? কই অন্য কেউ তো আপনাকে অ্যাটাক করছে না। একটা দেখাতে পারবেন খাদান টিম আপনাকে অ্যাটাক করেছে? পুষ্পার তো ভার্মে যায়, আপনাকে তো পোছেও না পুষ্পার টিম। পাত্তা চেনে রাজ, কে রাজ চক্রবর্তী? আল্লু অর্জুন চেনে? আমার মনে হয় না চেনে। জিৎদাকে চেনে? ওনাকে চিনবে বলে তো আমার মনে হয় না, বা আদৌ মানে পাত্তা দেবে? যেভাবে মপ করলেন ওই জন্য বললাম। একবার বক্স অফিস কালেকশনটা একটু ডেটা খুলে দেখে নেবেন, বেঙ্গল থেকে কী কালেকশন করছে সেটাও দেখে নেবেন। আমি ভুল প্রমাণিত হয়েছি ভাই, আমি ভুল প্রমাণিত হয়েছি, আমি আমার ভুল স্বীকার করতে কোনো অসুবিধা নেই। আমার মনে হয় এটা জওয়ানের রেকর্ডও ব্রেক করে দেবে, এমন যে এমনভাবে চলছে পুষ্পা টু। সেটাকেও আপনি ঠুকছেন, দেবদাকে তো ঠুকছেনই, একটা প্যান ইন্ডিয়া সুপারস্টারকেও ঠুকছেন। আর প্যান ইন্ডিয়া সুপারস্টার মানে এলি তেলি মোহাম্মদ আলী সুপারস্টার না, ওটা আল্লু অর্জুন। সত্যি মানে গাঁজা ফাজা খেয়েছিলেন নাকি? মানে হঠাৎ করে কি মাথায় কি কি চাপলো আমি জানি না। যাই হোক, আমি খুব সফটলি বলার চেষ্টা করলাম। আমি খুব মানে আমি অ্যাকচুয়ালি না ওরকম মানুষ না, আমি আসলে একটু শিক্ষিত, একটু ভদ্র, একটু মার্জিত। আমি কাউকেই ওরকমভাবে মুখের ওপরে কেউ যদি আমাকে গালাগালিও করে না অন অন the spot, বা আমার সামনাসামনিও যদি কেউ কথা বলে, আমি খুব শান্ত থাকি, আমি খুব ঠান্ডা থাকি। এটা আমার শিক্ষা এবং এটা আমার রুচি। আমার রুচির ভিতরে পড়ে না আপনাকে গালাগালি করবো, খিস্তি করবো, এটা আমার রুচির ভিতরে পড়ে না। কিন্তু দেখুন, এটাই দেবদা আমাকে শিখিয়েছে, এটাই দেবদারও রুচি। দেখুন দেবদা কী সুন্দরভাবে আপনাকে পাত্তাও দিচ্ছে না। এ বাবা, আপনার ওমা একটা গানও তো এই, আচ্ছা সন্তান চলবে না, এই সারা বাংলায় সন্তান চলবে ভাই, চালা চালা সন্তান চলবে। বলছি একটা গানও তো এক মিলিয়নও ভিউজ জেনারেট করতে, আহারে ভুল বলে ফেললাম না, এক মিলিয়নটা বাড়াবাড়ি হয়ে গেছে। এ সারা বাংলা দেখবে তো ভাই, সারা বাংলা দেখবে ভাই, কোটি কোটি ভিউজ পাওয়ার কথা, সেখানে পাঁচ লাখও ভিউজ পাইনি। আহারে, এই যে আপনি নেগেটিভিটিটা শুরু করলেন, এবার আমাকেও তো শুরু করতে হবে না। আপনি নিচে নামবেন, আপনি ড্রেনে নামবেন, আর আমাকেও শুরু করতে হবে। তাহলে আপনার এক একটা করে সন্তানের সন্তান সম পুরো একদম ভ্রূণ থেকে বার করি, তাহলে এক একটা জিনিসপত্র বার করলে দেখা যাবে কোনো হাইপই নেই আপনার ছবিটার নিয়ে। আপনি, আমি জানি আপনি মাল্টিপ্লেক্স টার্গেট করছেন, মাল্টিপ্লেক্সে ভালো চালাবেন, চলুক না বাবা, কে বারণ করেছে? একবারও দেবদা বলেছে যে হ্যাঁ সন্তান ফন্তান কী আসছে, সন্তানের বাপ আসছে, এসব বলেছে দেবদা? কোথাও বলেছে? উল্টে আপনাকে সাপোর্ট করছে। আপনি কি করছেন দেখুন। ছোট লোক ছোট লোকই হয়, এটা মানতেই হবে, এটা মানতেই হবে। আর এই কারণেই বাংলা ইন্ডাস্ট্রি কোনোদিন গ্রো করবে না। এই যে একসাথে কোনোদিন তোমরা ভাবতে পেরেছিলে বন্ধুরা, যে যাই করুক না কেন, কোনোদিন ভাবতে পেরেছিলে যে রাজ চক্রবর্তী দেবদাকে নিয়ে পোক করবে?
The Raj Chakraborty once upon a time পরিণীতার সময় আমার এখনও মনে আছে প্রমোশন আছে, ওদের চ্যানেলে ভিডিও আছে, দেবদা টুইট করেছিল, টুইট করে ডিলিট করে দিয়েছিল বা what ever it is, কিছু একটা এমন ঘটনা করেছিল। সেই সময় দেখবে শুভশ্রী দেবদাকে নিয়ে মব করছে, রাজ চক্রবর্তী নয়। রাজদার কাছ থেকে এগুলো এক্সপেক্ট করা যায় না। রাজদার চিরকাল রেসপেক্ট করে এসছে বলেই আজকে ওই যে বললাম এই রাজদাকে চিনি না আমরা, আগেও আমি বলেছি সন্তান নিয়ে কথা, সন্তান কেন আমার পছন্দ না, কারণ এই রাজদাকে আমরা চিনি না, তাতে কি যায় আসে ভাই। রাজ চক্রবর্তী হ্যাঁ চলবে তো সন্তানই চলবে, ঠিক আছে, আপনিই চালান, আপনিই চলুন, শুধু মানুষকে রেসপেক্ট ও আপনি তো করতে জানেন না, ঠিক আছে, আপনি অশিক্ষিত, আপনি একটা ছোট লোক, সেটার পরিচয় আপনি দিচ্ছেন সোশ্যাল মিডিয়াতে এসে, বাকি সবাই আপনাকে নিয়ে হাসাহাসি করবে, সবাই বলবে এ বাবা লোকটা দেখো কীরকম ছোট লোক না, রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, নাচছে ছোট লোকটা, এটাই বলবে, আর কিছু কেউ বলবে না। যাই হোক, আমার কোনো রকম কোনো রাগ সন্তান সিনেমাটার প্রতি নেই, কিন্তু যদি কথাই ওঠে তাহলে একবার ভিউজ কম্প্যারিজন করে দেখে নেওয়া যেতে পারে। যাই হোক, সিনেমা বক্স অফিসে এলে তারপরে বাকিটা তো সিনেমা বক্স অফিস বলবে নিশ্চয়ই। আচ্ছা, আর আমার কোনো রাগ নেই, আপনার ছবি চলুক, আমি তো আপনার মতন ওরকম মানে নর্দমায় নামতে পারবো না, তাই জন্য আমি আপনাকে বলে দিই, আপনার ছবি চললেও আমার কিছু না, আপনার ছবি না চললেও আমার কিছু না, কিন্তু আপনি এইটুকু জেনে রাখুন, খাদানের ধারে পাশেও আপনি কোনোদিন থট প্রসেস, ভাবনা বলে না, ভাবনা চিন্তাও করতে পারবেন না। আপনি একটা কমার্শিয়াল পরিচালক হয়ে আপনি চার দেওয়ালের ভিতরে সিরিয়াল বানাচ্ছেন, চিৎকার করছে সিরিয়ালে আপনার, এইগুলোই আপনার দ্বারা হবে এখন। তারপরে আপনি দুটো বড় বড় কমার্শিয়াল ছবি লাইক খাদান, লাইক পুষ্পা, তাদেরকে ছোট করছেন আপনি। বাহ, কি দারুণ মত আপনার। যাই হোক, ওই যে বললাম, বাপ বাপই হয়, সন্তান সন্তানই হয়। যাই হোক, দেখা যাবে কত বাংলায় চলবে। আপনি গোটা বাংলা হাউসফুল মারবেন তো, রায়গঞ্জ, শিলিগুড়ি, বর্ধমান, দুর্গাপুর, তারপরে কি মালদা, দিনাজপুর, হাওড়া, হুগলি, দেখবো কোথায় কোথায় চলে। আমাকে আবার বাধ্য করবেন না, এমা আপনার সিনেমা তো চলছে না, হল ফাঁকা, আর দেবদা তো ফাটিয়ে দিচ্ছে, এটা বলতে বাধ্য করবেন না দয়া করে। এরপরে আপনি নিচে নামলে আমি এবার পুরো বক্স অফিসের ডেটা সমেত এই এই দেখো এতগুলো হাউসফুল, এই দেখো এতগুলো হাউসফুল। আমি এইটুকু বিশ্বাস করি আপনার ছবি ইন্টেরিয়াসে ওয়ার্ক করবে না, সন্তান ইন্টেরিয়াসে ওয়ার্ক করবে না, এটা আমার বিশ্বাস, হতে পারে আমি ভুল হতে পারি, করবে না। করলে ওই ভিউজটা ওই লেভেলে যেত। আর আপনি যাদেরকে নিয়েছেন তারা যদি শিলিগুড়িতে গিয়ে দাঁড়ায়, এর টেন পার্সেন্ট ভিড় হবে তো? হবে না? তাহলে চুপ করে থাকুন, ওরকম বড় বড় সেলিব্রিটিদের নিয়ে কথা বলবেন না। আপনার স্টারডাম আপনি খুইয়ে ফেলেছেন। দি রাজ চক্রবর্তী এখন দি কি ঘোমটা টানা চুড়ি পরা আর ছেড়ে দাও, আর কিছু বললাম না, বাবাই। আমার উত্তর আমি দিয়ে দিয়েছি, এবার দেভিয়ান্সরা দাও গিয়ে উদ্মা খিস্তি করো, উদ্মা। আমি কাউকে বলি না কোনোদিন খিস্তি করতে, কিন্তু দাদার নামে খারাপ কথা বললে না, দেবদার নামে খারাপ কথা বললে না ভাই, এইখানে লাগে, সিরিয়াসলি বলছি, এইখানে লাগে। What ever it is, খিস্তি যদি করতে হয় করো, আদারওয়াইজ আরে ভাই ছোটো লোকদেরকে পাত্তা দেয়, আমরা ভাই যথেষ্ট ভদ্রলোক, ছোটো লোকদের কেউ পাত্তা দেয়? হে দেভিয়েন্স, পাত্তাই দিও না ছোটো লোকদের। বক্স অফিস কিং বক্স অফিসে প্রমাণ করবে he is the রাজার রাজা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।